আছে, দেই সলদারে কইয়ে বলিয়ে দেই ভালো মতে আনতে পারি নাকি। ওরে বাবা, রোদি দেহি বিশাল দাপট,
হয়।
পুরা মুড়াইয়ে জাতীয় নে, দরকার নেই আমার বইসু আরি আজকে আর। ও ডাক্তার দা, তুমি কি বাড়ি যাবা?
হ্যাঁ। হয়।
তাহলে চলো ডাক্তার দা।
চলো তাই।
ও ওরে বাবা, তোমার সাথে বাড়ি চলে যাই। বাবা, বাড়ি মিনাত হয়ে গেছে।
অনেক বেলা হয়ে গেল, কই রে? চল খেলতে যাই, আয়।
চল।
দাঁড়া,
কি হয়েছে?
আমাকে সে শঙ্কর তাইয়া গেছে, তা ওরে একটা ডাক দে। ও শঙ্কর,
শঙ্কর রে,
ওখানে গেলি?
এ ভাই, এ শঙ্কর, এ ভাই, মরে টরে গেলি নাকি?
ওই শালা বাইরে হইছে।
এতক্ষণ কোথায় ছিলি?
আ আ আ আ আ আ শালা পায়খানা করতে গেল।
এ তাহলে ধুইছিস তো।
বন্ধ।
আ আ আ
আরে ভাই, তোর সাথে তো ওরা একটু আর কি ফাজলামি করে, কোনো সমস্যা নেই। চল আমরা খেলতে যাই সবাই।
চল যাই।
আয়। এই রিপন, তুই ওই দলের ক্যাপ্টেন থাক, আমি শঙ্করে নিলাম।
হ্যাঁ কি হয়েছে? আচ্ছা ঠিক আছে। আ
আরে লাদেন, তুই আমার দলে আয়। প্রিন্স ওই পাশে যা, উৎস ওই পাশে যা। দেখ বাপ ঠিক আছে নাকি দেখ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবারে আচ্ছা
এ অজয়, প্রথম তো কারা দেবে?
তোরাই দে, আমাকে শঙ্কর রয়েছে, বাহু বল তো কম না, দরিয়ে দেবে নে।
এই তাই তুই যা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। আ আ আ কাবাডি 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 কাবাডি।
আহ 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 পারলি না তো।
পারলি না
আরে ভাই, ধরতে তো পারলাম না তোরে, তার আগে টানিয়ে নিয়ে চলে গেছে তোরে উঁচু হয়ে। আচ্ছা সমস্যা নেই, আয়। এইবারে উড়া আসলেও ধরে দিবানি কায়দার মতো, আসিয়ে দিবানি। আসুক এইবারে উড়াও। এই এবারে এই লাদেন, লাদেন তুই যা, যাইয়ে মারিয়ে দিয়ে কিন্তু টেকনিকের সাথে চলে আসিস, ধরে রায় না জানো। আবার কি হলো? তুই যাবি আমার আগে কবি না। আচ্ছা ঠিক আছে, এদিকে এই লাদেন, তুই দাঁড়া, আমাকে শঙ্কর যাচ্ছে,
এ শঙ্কর আসতেছে, ধরিয়ে দিতে হবে না কিন্তু।
আজকে ভালো ধরা দিয়ে দেবো আমি, জাতি দেবো না।
আয় আজকে,
যা। সমস্যা নেই, এদিকে শোন। আরে আমি তো তোর দলের ক্যাপ্টেন, শোন আমি করছি, ও তোর কাছে মাপ চাবে না, শোন এদিকে আয়। এই লাদেন, এ তো আমার দলে প্লেয়ার, তুইও আমার দলে প্লেয়ার, তো এইরকম করলে সে কি খেলবে না নাকি? আর করবি না, মাপ চা। আচ্ছা দাঁড়া, ঠিক করে দাঁড়া, ভালো করে যাস, ধরে না জানো।
আয় আজকে।
মাথাটা আটিয়ে দে একটু, যা। আরে শালা রে, ধরে গেছে রে আজকে। ওরে শালা রে,
এ কি
তোকে ধরে ধরে বুঝলি,
এ কি কব?
বললাম যে ধরে না জানো কি ঠাসা ঠাসিয়ে দিল রে, লুঙ্গি ফুঙ্গি উল্টো সব দেয়া দিল দর্শক রে। আহ কি লজ্জার ব্যাপার রে। আচ্ছা সমস্যা নেই, শোন লুঙ্গি খুলিয়ে দিতে আমার কাছে শোন, আমি ওই দলের ক্যাপ্টেনে ডাকতেছি। এই শঙ্কর, এই যাস না ভাই, এই শোন, এই রিপন, আমার দলে শঙ্কর রে, তোরা বোকা ভাই যা করলি, দর্শকরা যেভাবে উল্টে পাঠাই দেয় দিলি, দর্শক সব দেখিছে, ও লজ্জা পাইয়ে খেললো না। তাহলে তোর দলে তো এখনো প্লেয়ার মেলাগুলো হয়ে গেছে, আমার দলে তো কম হয়ে গেছে, তাহলে তো তোর সাথে আর পারবো না নে।
হ্যাঁ তা তো,
তাহলে কি করা যায়, চল আজকের মতো আমরা চলে যাই।
আচ্ছা চল।
আয়।
আশা করে গাছ লাগালাম ফল পাবো বলে, জল দিতে পারলাম না বলে, জল দিতে পারলাম না বলে, শুয়ে গেল গাছের ডাল, দয়াল শুয়ে গেল আমার গাছের ডাল, গেল না আমার দুঃখেরই কপাল। তোমরা কওতি নিরিয়ে মিশে খাইয়ে কি মুখ দেখি গান আসে। শুনলাম ওই কাটুয়ারে মিলি নাকি মেলা মাছ হইছে, তা নিরিয়ে মিশে খাতি খাতি গাল গেজায় যাচ্ছে। তাই ভাবলাম যে দেখি দুটো সাইডে সারিয়ে গুনি বুনা যায় নাকি। ভাড়ানি সলটা যে কনে গেছে, যদি একটু হাতে হাতে আমার একটু শলা ডাওয়া উঠে দে, তাহলে আমার কাজের একটু উপসান হয়।
আ আ
ওই যে দেখো বারানি আসতেছে।
আ আ আ আ আ
এই শুয়োর, তা তুই ও কথাটা গেলি কি তুই?
আ আ আ
তুই তো প্রতিদিন কইছি আমি যাবো না নে।
আ আ আ
পেটে টান ধরেছে আর ভাত খাতে আইছে, ভাত খাইয়ে আবার যাবে না।
আ আ আ
এখনো ভাত খাসনি? ওবা মালিক আমার, দেখ দি তুই এখনো ভাত খাসনি, কদি আমার কিরাম সাহেব।
আ
ওবা চল বাবা, দুই বাপ বেটা যাইয়ে বাড়ি যাইয়ে ভাত খাই গে। হ্যাঁ, ভাত খাওয়ার পরে তুই আমার একটু হাতে হাতে একটু শলা উঠে দিস কেন বাবা, তাহলে আমার একটু উপসান হবে। চল বাবা। ওরে বাবা রে।
বুঝে
আগে কর্তা,
ব্যবসা বাণিজ্য আর হবে না নে।
কর্তা বাজার খুব মন্দা যাচ্ছে কর্তা।
হবে, এ দেশে আর কাজ হবে না নে।
কর্তা সুদে ব্যবসার যে চাপ বাড়িছে, আমাদের কাছে আর জমি বন্ধক রাখতেছে না কর্তা।
হয় তা চল রে, একটু কাছারি বাড়িতে ঘুরে আসি গে।
যাওয়া যাক কর্তা তাহলে।
চল। কি যে করি।
মহাজন কাকু ভালো আছেন?
ভালো, তুমি ভালো তো?
হয় আছি।
তা কনে গেলে?
ওই ফাঁসের বাড়ি একটু জল আনতে গেলাম।
আনি তো।
হয় আনিছি।
ও তা যাও,
আচ্ছা।
দেখা শুনে যাইও। ওই যে
আগে কর্তা
মায়েটা কার রে?
কর্তা কুচনি পাড়ার ফড়িংয়ের মাইয়া কর্তা।
কোন বড়ি?
কর্তা কুচনি পাড়ার আলো চাল।
আলো চাল বড়ি?
আচ্ছা কর্তা।
ও তাহলে ডাঙর হয়ে পড়িছে তো।
হ্যাঁ কর্তা, খুব চোখে বাঁধা মতো কর্তা।
তা বিয়ে দাওয়া দেবে নাকি রে?
কর্তা দেবে মানে তিনশো গ্রাম চিনি।
দেবে? আমারও তো একটু সাথ ছিল, বিয়ে দাওয়া করিয়ে ঘর সংসার করবো। এ বয়স কেমন আর আছে রে কুদে?
কি কোন কর্তা,
আয়।
এতটুক চিনি আর ছয়টা কলা দিয়ে যদি চারটি আলো চাইল মহা দিয়া যায় কর্তা, মাইয়ে তো দেবে রে কর্তা।
হুম, তাই?
হ্যাঁ কর্তা।
ও তা আমার দেখ তিন কালেতে যাইয়ে দুই কাল যাইয়ে এক কালে দাঁড়াইছে, আমার কি সে বয়স আর আছে রে কুদে?
কি কোন কর্তা, ওই দাড়ির পরের কুঞ্জ ভাইর মরা দুই দিন আগে হচ্ছে কর্তা বিয়ে করে গেছে কর্তা।
হ্যাঁ হ্যাঁ, তাই
আর আপনার বয়স তো কর্তা এখনো পুরোটা ধরা আছে কর্তা।
শুনিস? তা ফড়িং জীবন ভাই দেবে না?
কি কোন কর্তা, মাইও তো দেবেই কর্তা।
তাই তা শোন কুদে, তোর বড় মারে কব কি, ফড়িং যদি আসে তাই মুরগি আস মারতে বারণ দেবো, ওই আলো চাল দিয়ে খালি গজিয়ে গজিয়ে দিতে কব, বুঝেছিস?
আচ্ছা কর্তা,
তা বুঝে চল আজকে একটু বাড়ি যাই।
চলেন কর্তা।
কোন বাড়ি কবি?
বলেন আপনি কর্তা।
ওই ফড়িংয়ের বাড়ি যাই একটু, চল।
চলেন কর্তা। কর্তা ঘরে কিন্তু কর্তা লক্ষ্মী আনতেই হবে কর্তা।
বাহ, শুনিস? তা না চল।
এই কাজকর্ম করে আসি এই দুপুর বেলায়, সলটা যদি বাড়ি আসে এক ঘটি জল ভরিয়ে দেয়, যদি কয় যে বাবা খাও, তাহলে তো বেরান্ডা ভরিয়ে যায়। কনে কনে কি রে বেড়াচ্ছে।